সম্মানিত ক্লায়েন্ট, আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির দরজা খুঁজতেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা এই ডোরগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, টার্মাইট প্রুফ, কখনো পানিতে নষ্ট হবে না, ঘুনে পোকা ধরবে না, আর কখনো কালার ডিসকালার হবে না। কালার গ্যারান্টি, কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দেয়। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ এই ডোরগুলো ব্যবহার করে যেতে পারবেন। আর কাঠের দরজার মতো কখনো বাঁকা ফাঁকা হবে না, রোদ বৃষ্টি সহনশীল, ফুল ওয়াশেবল। এই ডোরগুলো আপনারা সহজভাবে পরিষ্কার করতে পারবেন। দরজাটার দাম পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা ছয় হাজার পাঁচশো টাকা হলে দরজাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা যেখানেই হোক না কেন বাংলাদেশের সব জায়গায় আমরা পৌঁছে দিয়ে থাকবো। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই হবে। দরজাটা দেখেন মাশাআল্লাহ, রুমের সৌন্দর্য কিন্তু দরজা। আপনারা এরকম একটি ডোর লাগান, দেখেন রুমের গেট আপটা কিন্তু আপনার চেঞ্জ করে দেবে। আসসালামু আলাইকুম। আপনারা এখন স্ক্রিনে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে ন্যাশনাল পলিমার। যদি আপনাদেরকে কাছ থেকে দেখে দেখতেই পাচ্ছেন ন্যাশনাল পলিমার গ্রুপের, ঠিক আছে। এটাকে বলা হয় এরিস্টোকার্ট ডোর, ঠিক আছে। এটা ছয় ইঞ্চি চৌকাঠের মধ্যে খুবই হেভি এই দরজাটা। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ডোরটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এম এ হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো দরজায় লাগে না কেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চৌকাঠটা হচ্ছে পাকা ছয় ইঞ্চি, পাকা ছয় ইঞ্চি চৌকাঠ, ছয় বাই আড়াই। পাল্লাটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাঠের মতো টেক্সচার দেওয়া আছে, গেটটু একটু ফাইবার আছে, কোম্পানির ফিটিং থাকবে। হ্যাঁ, হাতুড়িটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এন্টিক কালার। তারপর সিটক্রেনের সম্পূর্ণ এসএস স্টিলের স্ক্রুগুলো পর্যন্ত কোম্পানি এসএস দিয়ে দিয়েছে, কখনো ঝং ধরবে না, মরিচা ধরার কখনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, এই ডোরগুলো আমাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভর করতে পারেন আপনার পছন্দের দরজাগুলো, ঠিক আছে। দরজাটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে সেক্ষেত্রে আপনারা আপনাদের কাস্টমাইজ সাইজ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। এই ডোরগুলো আপনারা বাথরুম, কিচেন, বারান্দাতে ইউজ করতে পারবেন। দরজাটার back side, front side same design থাকবে। যদি দেখাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড। আর দরজাগুলোতে কবজাগুলো দেখেন, যদি আপনারা একটু দেখাই দেখতে পাচ্ছেন কাঠের মতো যে কবজাগুলো কাঠের দরজা ব্যবহার করা হয় ওই কবজাগুলো দেওয়া আছে এসএস স্টিলের একশো পার্সেন্ট, ঠিক আছে। কবজা সিস্টেমগুলো সম্পূর্ণ এসএস থাকবে, স্টিলের থাকবে। এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানি ফিটিংস থাকবে। হ্যাঁ, আপনাদের চাহিদা অনুযায়ী যদি কম বাজেটের মধ্যে একটু ভালো দরজা খুঁজে থাকেন তাহলে আমি মনে করবো এই দরজাটি আপনাদের জন্য পারফেক্ট হতে পারে। দেখতে পাচ্ছেন সম্মানিত এক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে ওনার একটি ফ্ল্যাটের জন্য চারটি ডোর আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। আমরা ওনার সাইট ডেলিভারি দিয়ে আসছি। এই ডোরগুলো আসছে হলো গিয়ে চোদ্দো নাম্বার মন্দির রোডে, ঠিক আছে।
চোদ্দ নম্বর মন্দির রোডে। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। অনেকে হয়তো যে জানেন না যে একটু কম বাজেটের মধ্যে একটু কোথায় ভালো দরজা পাওয়া যায়, কোথায় থেকে আমরা সংগ্রহ করব। তো আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য জাস্ট আমাদের এই ভিডিওটি করা, ঠিক আছে, যাতে আপনাদের একটু হলেও উপকার আসে। আর আমার কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আপনাদের কি ডোর লাগে। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের সকল প্রোডাক্টই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো দরজাই লাগে না কেন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।